ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ও নির্যাতিত কর্মীদের পাশে জেলা সভাপতি। দলের ঘর ছাড়া কর্মীদের আর্থিক সাহায্য দিয়ে পাশে দাঁড়ালেন বিমান ঘোষ। লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর থেকেই রাজনৈতিক সন্ত্রাসের শিরোনামে নাম উঠে আসে আরামবাগ লোকসভা। বারবার বিজেপি কর্মীদের ওপর অত্যাচারের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আর এই ঘটনায় সরব হতে দেখা যায় সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষকে। এবার দলের ঘরছাড়া কর্মীদের আর্থিক সাহায্যে হাত বাড়িয়ে দেন তিনি, তাদের পাশে থাকার আশ্বাস দেন। সোমবার পুরশুড়ার বালিপুরে ঘরছাড়া ও নির্যাতিত বেশ কয়েকটি পরিবারের হাতে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয় থেকে সাহায্য তুলে দেন।
দেখুন, এই 2024-এর ভোট পরবর্তী অবস্থায় আমাদের পুরশুড়া বিধানসভার অন্তর্গত বালিপুরে একটা ভোটের আগে একটা কেস হয়। সেই কেসটা জজ কোর্টে রিজেক্ট হয়ে যায়, হাইকোর্টে মুভমেন্ট চলছে। তো সেই জন্য প্রায় 6-7টা পরিবার বাড়ি ছাড়া আছে। তো সেখানে তাদের পরিবারকে ডেকে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করলাম ওদের পাশে দাঁড়ানোর জন্য আর্থিকভাবে, সেটা ওদের হাতে তুলে দিলাম আজকে।
ঘর ছাড়া তো আমাদের ওখানে সে পার্টিগত বিষয় নিয়ে সব কিছুই আছে। আমাদের ঘর ছাড়া বলতে এই কেসটার জন্য আমাদের বেশি ঘর ছাড়া আছে, তার মধ্যে একটু আমাদের বালিপুরে একটু চাপের বিষয় আছে, তো ওই জন্য আমাদের ছেলেপুলেরা সব ভয়েতে উঠতে পারছে না। পাড়ায় কয়েকটা ছেলে এসে টাবলিং করতো আর করতো, খিস্তি খাস্তা করতো, তাও ছেলেগুলো না করতাম, তারা সহ্য করতে পারে না এবং মারামারি হয়ে গেছিলো। মারামারিকে কেন্দ্র করে আমাদের এখনও বাড়ি ছাড়া, বাড়ি যেতে পারতাম, শুধু কেসের জন্য যেতে পারি না।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।